প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে এক হাজার ছশো একাশি ও দু হাজার পঁচিশ এই দুটি সংখ্যার আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো আমরা প্রথমে এই যে এক হাজার ছশো একাশি এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি, ঠিক আছে। আমরা যখন ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব তখন এই সংখ্যাটির আমরা ডান দিক থেকে দুটি করে অঙ্ককে একক ধরবো আর এদিকে এই পাশে বাঁ দিকে দুটি অঙ্ককে দশক ধরবো, ঠিক আছে। এই একক আর এই দশক। তো এখন আমরা এই ষোলোকে ভাগ করবো, ঠিক আছে। তো দেখো এখানে যদি আমরা চার বাদ দিই, এখানেও চার বাদ দিতে হবে, চার চোখ ষোলো মিলে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে চার বাদ দেবো, এখানেও চার বাদ দেবো, চার চারা ষোলো, বিয়োগ করলে আমরা শূন্য পাবো। ষোলো থেকে ষোলো বিয়োগ করলে শূন্য হয়, লেখার প্রয়োজন হয় না, ঠিক আছে। এখন এই যে একাশি নামাতে হবে। ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় কিন্তু দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়, ঠিক আছে। এখন আমরা এই এখানে এই চারের দ্বিগুণ লিখব, চারের দ্বিগুণ হচ্ছে আট, ঠিক আছে। এখন আমরা এখানে একবার দেব, এখানেও একবার দেব। এখন এই যে এখানে একবার দিলাম, এই এক দিয়ে এই একাশিকে গুণ করব, ঠিক আছে। তো এক দিয়ে একাশিকে গুণ করলে একাশিকে একাশি হবে, মিলে যাবে। এই একাশি থেকে একাশি বিয়োগ করলে শূন্য। আমরা এই যে ভাগ পদ্ধতিতে এক হাজার ছশো একাশির বর্গমূল পেয়ে গেলাম একচল্লিশ, ঠিক আছে। সুতরাং এক হাজার ছশো একাশি এর বর্গমূল আমরা পাচ্ছি এই একচল্লিশ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। একইভাবে আমরা এই যে দু হাজার পঁচিশ এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। এই ডান দিকের দুটি অঙ্ককে একক ধরবো, বাঁ দিকের দুটি অঙ্ককে দশক ধরবো, ঠিক আছে। তো এখানে যদি আমরা চার বাদ দিই, তো এখানেও চার বাদ দিতে লাগে, চার চারা ষোলো হয়। যদি পাঁচ বাদ দিই, এখানেও পাঁচ বাদ দিতে লাগে, পাঁচ পাঁচা পঁচিশ, তো কুড়ির নিচে পঁচিশ বসবে না, ঠিক আছে। তো আমরা চার বাদ দেবো, চার চারা ষোলো, বিয়োগ করতে হবে, কুড়ির থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাবো চার। এরপর আমরা এই যে পঁচিশ দেখতে পাচ্ছি, এই পঁচিশ নামাবো, ঠিক আছে। ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় কিন্তু দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়, এই যে পঁচিশ একবারে নামবে এখানে, ঠিক আছে। এরপর এই যে এখানে এই চারের দ্বিগুণ লিখতে লাগে, চারের দ্বিগুণ হচ্ছে আট। এখন আমরা এই যে এখানে এমন একটি অঙ্ক বা সংখ্যা বাদ দেবো, সেই সংখ্যাটি বা অঙ্কটি এখানেও লিখতে লাগে, ঠিক আছে। তারপর এই এখন যেটা লিখবো সেটি দিয়ে যাতে এই টোটালটিকে গুণ করে মিলে যায়, মিলে গেলে ভালো হয়, ঠিক আছে। তো ওখানে আমরা দেখতে পাচ্ছি মিলে যাবে। আমরা যদি এখানে পাঁচ বাদ দেই, এখানেও পাঁচ বাদ দিতে লাগবে, তখন এই পাঁচ দিয়ে এই পঁচাশিকে গুণ করে হয় লিখতে লাগবে, ঠিক আছে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ আটা চল্লিশ, দিয়ে বিয়াল্লিশ, এই মিলে গেল। এই হচ্ছে অ্যান্সার। সুতরাং এই যে দু হাজার পঁচিশ সংখ্যাটির আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল পাচ্ছি পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।